হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে একটি রান্নার video শেয়ার করছি। আমাদের বাড়িতে একটু খাসি মাংস বানানো হয়েছিল, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি মটনটাকে পেঁয়াজ, আদা, রসুন, তেল, নুন, হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি শুধু, আর তেজপাতা ফোড়ন দিয়ে, আর পেঁয়াজটাকে মানে অর্ধেকটা পেঁয়াজ ম্যারিনেটে দিয়েছিলাম আর অর্ধেকটা পেঁয়াজ ভেজে নিয়েছিলাম। নিয়ে আর মাটনটাকে ঢেলে দিয়েছি। দেখো ঢেলে দিয়ে এবার বেশ ভালো করে কষাবো, একটু মানে কষাতে কষাতে তারপরে লঙ্কার গুঁড়ো, জিরে সবগুলো সব দেবো এক এক করে। চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। চলো দেখতে থাকো। দেখো, আর এই রান্নাটা কিন্তু আমি বানাচ্ছি না, যেটা সত্যি কথাই সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা বানাচ্ছে আমার শাশুড়ি মা, মানে আমার মামনি। আমি সব আর কি কেটে ফেটে পেঁয়াজ টেয়াজ রসুন টসুন আদা টাদা সব দিয়ে মেখে আর ধুয়ে সব কিছু রেডি করে দিয়েছিলাম। মাংসটা অ্যাকচুয়াল বানাচ্ছে আমার শাশুড়ি মা। তো চলো, তো তোমাদের সঙ্গে আমি সেটাই একটু শেয়ার করছি। তোমরা তো তোমাদের স্টাইলে বানাও জানি, আর আমরাও কীরকমভাবে বানিয়ে খাই সেটাও একটু তোমরা দেখো। দেখো বেশ ভালো করে আর কি কষানো হচ্ছে মাংসটাকে, একটু হয়ে এসছে। এবার একে একে করে লঙ্কার গুঁড়ো, জিরে সব আর কি এগুলো এক এক করে সব দিয়ে দেওয়া হবে। দেখতে থাকো যে লঙ্কার গুঁড়ো দিয়েছে মামুনি, দেখো। আর অনেকেই না মাংসতে কাঁচা লঙ্কা খায়, কিন্তু আমাদের বাড়িতে না কাঁচা লঙ্কাটা ওরা সব তরকারিতেই খায়, ভালোবাসে, কিন্তু চিকেন বা মাটন হলে মামুনি একদম দেয় না কাঁচা লঙ্কা। বলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা নাকি ওদের কারোর পছন্দ হয় না। সেই জন্য আমিও যদি কোনো সময় করি না, ওই তোমার কাঁচা লঙ্কা দেই না, পুরোটাই আর কি গুঁড়ো লঙ্কাতেই করি। তাই জন্য কোনো মানে রেড চিলি পাউডারটা নর্মাল দিই, কাশ্মীরি রেড চিলি যেটা দিয়ে লাল করে এ করে, কিন্তু আমরা ওইসব খাই না। প্লেন এমনি লঙ্কার গুঁড়ো দিয়েই আমাদের বানানো হয়, শুকনো লঙ্কার গুঁড়ো যেটা। দেখো এবার বেশ করে কষানো হচ্ছে। কষানো হয়ে গেলে তেলটা ছেড়ে দিলে বুঝবো যে কষানোটা হয়ে গেছে, তখন প্রেশারে দিয়ে দেবো। দেখো তেল ছেড়ে দিয়েছে মামুনি, ওই দেখো পাশে প্রেশার রেখে আর এক এক করে হাতা দিয়ে সব তুলে নিচ্ছে প্রেশারে। প্রেশারে তুলে নিয়ে এবার 7-8টা সিটি দেবো, দিয়ে আর খুলে আলুগুলো দিয়ে বেশ করে ফুটিয়ে একটু গরম মশলা দিয়ে নামাবো। তা আমরা না আলুগুলো আগে দেই না, তার কারণ কি জানো? মানে চন্দ্রমুখী আলু তো, এবার চন্দ্রমুখী আলু দেখবে একটু স্টিম পেলে গলে যায় সঙ্গে সঙ্গে। আর এটাতে যেহেতু অনেক কটা সিটি দিতে লাগে, সেই জন্য ওই আলুগুলো দিলে না পুরো পাক হয়ে যায় আলুগুলো ভেঙে। তাই আমরা কি করি, মানে মাংসটা তুলে নিয়ে আর ঝোলটা দিয়ে 7-8টা সিটি দিয়ে নিই, দিয়ে নামিয়ে নিই, নিয়ে একটু ভাপ বসার পর খুলি, তো খুলে আলুগুলো দিই, দিয়ে আর একটু ফুটিয়ে নিই, আলুটাও সেদ্ধ হয়ে যায়, মাংসটা খুব সুন্দর রেডি হয়ে যায়। তো চলো দেখতে থাকো। এই দেখো মামুনি এতটা জল দিয়েছে, সব কিছু দিয়ে আর প্রেশারের ঢাকনা বন্ধ করে বসিয়ে দেবে সিটি পড়ার জন্য। দেখো কত সুন্দর কালার এসেছে, পুরো লাল। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিইনি, তবুও লাল সুন্দর কালার এসেছে, এমনি শুকনো লঙ্কার গুঁড়োই দেওয়া হয়েছে। দেখো তোমরা কে কে মাটন খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। দেখো মামুনির প্রেশারের ঢাকনাটা এবার বন্ধ করে দেবে, দিয়ে আর 7-8টা সিটি দিয়ে নামিয়ে নেব। দেখো দেখো প্রেশারটা এবার খুলে দিয়েছি, মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো দিয়ে ফুটিয়ে নিলে এবার রেডি। তো চলো আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।